আজ ছিল নেলসের সার্টিফিকেট ডে। তো নেলস কমপ্লিট হয়ে গেছে, তো সার্টিফিকেটটা অনেক দিন ধরেই দেবে দেবে করে দিদিরা দেওয়া হচ্ছিল না। আর আমি ব্লগটা যে করব সেভাবে কোনো প্রিপারেশন ছিল না, তাই হুট করে ক্যামেরাটা অন করে শুরু করে দিয়েছি ভিডিও করা। আর এদিকে দেখো দিদি এই ট্রফিগুলো আমাদের জন্য এনেছে, তো সব ট্রফিগুলো রেখে দেওয়া হয়েছে। আর এদিকে হলো দিদি আবার সার্টিফিকেটগুলো হাতে নিয়ে নাচছে, যে বলছে দেখ এবার কি কেমন রেজাল্ট করেছিস। তো একে একে মোটামুটি ট্রফি দেওয়া শুরু করে দিয়েছে দিদি। আর এদিকে ভিডিও ফটো সবই তোলা হচ্ছে দিদির প্রোফাইলে ছাড়ার জন্য। আর এদিকে ডরি দেখো রিং লাইটের মধ্যে দিয়ে ভিডিও করছে। তাই এইভাবেই মোটামুটি চলতে রইল সার্টিফিকেটের দেওয়ার পালা। আর তার মধ্যে হলো আমার নিজের ভিডিও করতে করতে আমার ভিডিওটা আর কেউ করে দেয়নি যে দিদি আমার সার্টিফিকেটটা দিচ্ছে। তো আমি তার মধ্যে দিদি আবার মোটামুটি সার্টিফিকেট দেওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এখন দিদি ওরা আনন্দে নাচছে, কী আর করবে। আর আমাদের দিদির কথা কি বলবো, দিদিকে কখনো ম্যাম বলে মনেই করি না সত্যি বলতে। আর এত ভালো আমাদের, তার মানে নিজের দিদির মতন সবটা শেয়ার করা যায়, সব কিছু, কোনো ভয় বলতে কিছু নেই। যা যা তার মানে তোমার যা প্রবলেম হবে তুমি সবটাই শেয়ার করতে পারবে মন খুলে। আর এদিকে হলো ডরি ওর দিদির জন্য একটা গিফট নিয়ে এসেছিলো। এই গিফটটা সত্যি খুব সুন্দর লাগছিল। আর মোটামুটি সবাই সব গিফট দিয়েছে, সেই গিফটগুলো আমি আর ভিডিও ক্যাপচার করিনি।
এটা হলো ডরি নিয়ে এসেছে। আর এই যে দিদি
আর এদিকে হলো সবাই মিলে একটা, তার মানে সবাই মিলে বলো ডরি একটা স্পেশালি দিদির জন্য কেক এনেছিল।
আমাদের বড় ব্লগার,
এটা হচ্ছে 14 ব্যাচ, মানে আমরা হচ্ছে 14 নম্বর ব্যাচের সব থেকে বাজে স্টুডেন্ট, ঠিক আছে, অন্তত আমি।
তো মোটামুটি সবাই চেনো।
এই যে
একটু কেটে নাও, কেটে নাও ঝপ করে।
না না না, টাটা টাটা বলছি কেন, স্টার্ট। চলো।
Happy 14 batch complete,
যারা happy
hip hip hurray.
এই যে 14 নেল এক্সটেনশন।
এবার হলো সব কিছু শেষে খাওয়া দাওয়ার পালা। তো দিদি আমাদের জন্য ওয়াও মোমো থেকে অর্ডার করেছিল একটা বার্গার আর হলো এদিকে মোমো আর একটা কোক। তো এইভাবেই আজকের দিনটা কাটলো মোটামুটি। তো খুব ভালোভাবে আজকের দিনটা কেটেছে। তো এটাই দিদিকে বলবো, দিদি অনেক অনেক thanks, অনেক অনেক thanks তোমাকে, আর এত ভালোভাবে আমাদের শেখানোর জন্য, আর এত ভালোভাবে আমাদের বন্ধুর মতন মেশার জন্য। এটাই হলো, তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো, এটাই সবসময় চাই। আর নিজের লক্ষ্যের দিকে যেন আরও অনেক দূর পৌঁছে যেতে পারো। টাটা।